উনিশশো একাশি সালের মে মাসে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয়, খালেদা জিয়া তখন নিতান্তই একজন গৃহবধূ। রাজনীতি নিয়ে চিন্তাধারা তো দূরের কথা, রাজনৈতিক কোনো অনুষ্ঠানেও তাকে খুব একটা দেখা যেত না। সময় পরিক্রমায় তিনি অনেক চড়াই উতরাই পেরিয়ে গৃহবধূ থেকে হয়েছেন তিনবারের প্রধানমন্ত্রী। খালেদা জিয়া উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট তৎকালীন ব্রিটিশ ভারতের জলপাইগুড়ি জেলায় একটি সম্ভ্রান্ত ও সচ্ছল মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন ইস্কান্দার মজুমদার, মাতা ছিলেন তৈয়বা মজুমদার। এই পরিবারের আদি বাড়ি ছিল দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত ফেনী জেলায়। খালেদা জিয়ার ডাকনাম পুতুল। তার বড় দুই বোন এবং ছোট দুই ভাইয়ের মধ্যে সবচেয়ে বড় বোন ও এক ভাই বেঁচে নেই। পিতা প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন। ভাই বোনের জীবন আনন্দ ও সুখের ছিল। খালেদা জিয়া লেখাপড়া করেন দিনাজপুর গভর্নমেন্ট হাই স্কুলে। উনিশশো ষাট সালে তৎকালীন সেনা অফিসার ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে তার বিয়ে হয়। তাদের দুই ছেলে তারেক রহমান পিনো ও আরাফাত রহমান কোকো। দুই হাজার পনেরো সালে কোকোর অকাল মৃত্যু হয়। উনিশশো একাশি সালে ত্রিশ মের সেই কালো রাতে চট্টগ্রাম সার্কিট হাউসে সেনাবাহিনীর একটি কুচক্রী মহলের হাতে প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট জিয়া মর্মান্তিকভাবে নিহত হন। এই করুণ মৃত্যুর পর খালেদা জিয়া তার প্রেমময়ী স্বামীকে চিরতরে হারালেন। জিয়াউর রহমানের অবর্তমানে তার তেজদীপ্ত নেতৃত্ব থেকে বিএনপি যখন বঞ্চিত হয়েছে, তখন দলের নির্ভরযোগ্য কোনো উত্তরাধিকারী নির্ধারিত ছিল না। ফলে খালেদা জিয়াকে একরকম বিএনপির নেতৃত্ব কাঁধে তুলে নিতে বাধ্য হতে হয়েছিল। জিয়াউর রহমানের শাহাদাতের পর দলের নেতাকর্মী ও দেশের মানুষের প্রবল আগ্রহ ও চাপে খালেদা জিয়া রাজনীতিতে আসেন। রাজনীতিতে অভিষিক্ত হয়ে তিনি দলের সব সারির নেতৃত্বকে সুসংঘবদ্ধ করেন এবং দলকে দেশের প্রত্যন্ত অঞ্চলে বিস্তৃত করে সর্বসম্মতভাবে দলের প্রধান নির্বাচিত হন। স্বামীর মৃত্যুতে শোকার্ত অবস্থায় খালেদা জিয়া এভাবেই বিএনপির হাল ধরেন। উনিশশো বিরাশি সালের তিন জানুয়ারি বিএনপির প্রাথমিক সদস্যপদ লাভ করার মধ্য দিয়ে রাজনীতিতে আত্মপ্রকাশ করেন তিনি। এরপর উনিশশো তিরাশি সালের মার্চ মাসে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হন। উনিশশো চুরাশি সালের দশ মে দলীয় নির্বাচনে হন পার্টির প্রথম নির্বাচিত চেয়ারপারসন। এরপর মৃত্যুর আগ পর্যন্ত দলীয় এই পদে আসীন ছিলেন খালেদা জিয়া। এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি তার দল যেমন জনগণের ভোটে বিস্ময়করভাবে বিজয়ী হয়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তেমনি দুই হাজার এক সালের এক অক্টোবর চারদলীয় ঐক্যজোট নীরব ভোট বিপ্লবে দুই তৃতীয়াংশ আসনে জয়ী হয়ে ক্ষমতাসীন হয়।
দুই হাজার সাত সালে এক এগারো এর জরুরি সরকার দেশকে রাজনীতি শূন্য করতে যে পদক্ষেপ নেয়, ওই প্রচেষ্টাও ব্যর্থ করে দেন খালেদা জিয়া। শেখ হাসিনার দ্বিতীয় মেয়াদ এবং বর্তমান অবৈধ সময়ের ভয়াবহ ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াইও অবতীর্ণ হয়েছিলেন তিনি। কিন্তু শেখ হাসিনার ধূর্ত কর্তৃত্ববাদী শাসন তাকে রাজনীতি থেকে একেবারে সরিয়ে দেওয়ার নীল নকশা বাস্তবায়ন করে। এরই অংশ হিসেবে ভিত্তিহীন মামলায় সাজা দিয়ে তাকে জেলে বন্দী ও নির্বাচনের অযোগ্য ঘোষণা করা হয়। নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালে অনুষ্ঠিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচনে বিজয়ী হয়ে খালেদা জিয়া প্রথম দফায় প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। তৎকালীন অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ তাকে শপথ পাঠ করান। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি নির্বাচনে বিজয়ী হয়ে ষষ্ঠ সংসদের সংখ্যাগরিষ্ঠ নেতা হিসেবে উনিশশো ছিয়ানব্বই সালের মার্চে দ্বিতীয় দফায় তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। তার ওই সরকারটি ছিল সংক্ষিপ্ত সময়। তত্ত্বাবধায়ক সরকারের বিল সংসদে পাশ করার জন্য সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার্থে একটি নিয়ম রক্ষা নির্বাচন হিসেবে ওই নির্বাচন করা হয়। আর দুই হাজার এক সালের এক অক্টোবর অষ্টম সংসদ নির্বাচনে দুই তৃতীয়াংশ আসনে বিজয়ী হওয়ার পর দুই হাজার এক সালের দশ অক্টোবর তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন।
সরকারের দুর্নীতি, দুঃশাসন দাবি জানাচ্ছি।
দেশের রাজনীতিতে আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত এই বরেণ্য রাজনীতিবিদের মৃত্যুতে জাতি এক অভিভাবককে হারাল।
আমি সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, এর পরিণাম হবে ভয়াবহ।
তার মৃত্যুতে দেশের রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে গভীর শোকের ছায়া। বাংলাদেশের রাজনীতিতে সামরিক শাসন বিরোধী আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধার ও নারী নেতৃত্বের প্রতীক হিসেবে তার ভূমিকা ছিল অনস্বীকার্য। তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রীর মৃত্যুতে দেশের গণতান্ত্রিক ইতিহাসে একটি যুগের সমাপ্তি ঘটল। গত তেইশ নভেম্বর খালেদা জিয়াকে শেষবারের মতো রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এক মাসের কিছু বেশি সময় ধরে তিনি সেখানে চিকিৎসাধীন ছিলেন।